ওনার একামতের ধ্বনি কোনোদিন হইতো না। বোঝা গেল সব কবুলিয়তের ফল। বিদায় আজকে আমরা কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। এই যুবকদেরকে কবুল করেন, এই আয়োজনকারী যুবকদেরকে কবুল করেন, এদেরকে সাহাবা ইকরামের জমানার যুবকদের মতো কবুল করেন, সাহাবা ইকরামের জমানার যুবকদের মতো কবুল করেন, ওই যুবকদের মতো কবুল করেন যারা রাস্তা দিয়ে হাঁটলে আপনি বলবেন লাউলা শাবাবাকুশ, আপনি বলবেন ইউবাহিল মালাইকা। এরা যখন সেজদায় যাবে আপনি বলবেন ইন হাদা আবদি হাক্কা। এরকম যুবক হিসাবে কবুল করেন, আমাদের প্রত্যেক শ্রোতাকে কবুল করেন, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আল্লাহ আয়োজক হইতে নিয়া, শ্রোতা হইতে নিয়া, এই এলাকাবাসী হইতে নিয়া, যতদূর পর্যন্ত আমার আওয়াজ যায়, আয় আল্লাহ।